বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার মতো হতে পারে কিছু কিছু দল মনে করছে তারা এখনই ক্ষমতায় চলে এসেছে এবং বড় দুটি দলকে পাশ কাটিয়ে শ্রীলঙ্কা যেমন একটি ছোট দল ক্ষমতা এসেছে বাংলাদেশেও তো এমন ঘটতে পারে আমি যদি ভুল না করে থাকি সাধারণত সেই কথাটাই বলেছিলেন আপনার কি আপনার চারপাশে যেটা দেখা সাংবাদিকতার অভিজ্ঞতা সেটা দেখে আপনি এরকম মনে করেন কি না না আমি মানে ওনার সঙ্গে দ্বিবোধ পোষণ করছি না তো হতে পারে বাংলাদেশে অনেক কিছু হতে পারে আমার মনে আছে আমার অনেক বাংলাদেশের মূল ইলেকশনগুলোতে আমি দেখেছি ধরেন নাইনটি ওয়ানের যে ইলেকশনটা ইলেকশনে আমি এমন কোনো বিএনপি লিডারকেও বলতে শুনিনি যে তারা ক্ষমতা আসবে রাইট আমি তো নিজের সাংবাদিকতা করি অলরেডি তখন আমি আমার সাংবাদিকতা শুরু হয়ে গেছে আমি অনেক বিএনপি লিডারকেও বলতে শুনি নাই সে ইলেকশনে পাশ করবে এই তেজগাতে ইলেকশন করছিলেন বিএনপির মেজর মান্নান আর এখানে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন শেখ হাসিনা নিজে পুরনো ঢাকায় সাদেক হোসেন খোকা তার সঙ্গে ছিলেন শেখ হাসিনা নিজে খোকা ভাইয়ের সঙ্গে তো আমার পার্সোনালি পরিচয় ছিল খোকা ভাই বলছে দেখি কতটুকু ফাইট দেওয়া যায় এটা ছিল ওনার মুখের ভাষা আর মান্নান সাহেব তো আওয়ামী লীগের নমিনেশন চাইতে গেছিলেন মান্নান সাহেব আওয়ামী লীগের কাছে নমিনেশন চাইতে গেছিলেন আওয়ামী লীগ থেকে নমিনেশন দেয় নাই মান্নান সাহেব বলছিলেন যে এই এলাকায় নোয়াখারি লোকজন বেশি আছে তা আমি দিলে আমি হয়তো পারবো তো সে কাছে নিজে দাঁড়িয়েছে খালেদা দিদি তাদের এই জায়গায় শেখ হাসিনা বিরোধী দিয়েছে দুই জায়গায় শেখ হাসিনা হুম সেখ নাকি জীবনে চিন্তা করছিল। হারবেন উনি টুঙ্গি পাড়ায় না দেখা তুমি গেছিল তো এখন বিষয়টা কি যে এটা আপনি আগে বলতে পারেন নির্বাচন কিছু হয় প্রিডিকশন করা যায় না আওয়ামী লীগ চিন্তা করছিল যে কে কে কোন মানে পোর্টফোলিও নিবে এটা নিয়ে তাদের গবেষণা শুরু হয়ে গেছিলো তারপরে না পেরে বললো যে কারচিপ হয়েছে তারপরে আমি যখন মিরপুর থাকি আমি আমি মিরপুর বাস আমি তখন ভোটার অলরেডি মিরপুরের বাসে ওখানে ডক্টর কামাল হোসেন দাঁড়াই ছিলেন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন হারুন মোল্লা হারুন আল রশিদ না ছিলেন কামাল হোসেন এখন যে ক্লাস মোল্লা ইলিয়াস মোল্লা বাবা তো ওখানে তো ডক্টর আবার হারিয়ে গেছে হারিয়ে যাওয়ার পর প্রাথমিক প্রতিক্রিয়া হারুন মুল্লা বলছে যে উনি কোনো বিজয় মিছিল করবেন না ওই ডাক্তার কামাল আমি হারিয়ে আমার লজ্জা লাগতেছে

মানে বক্তব্যটা তো আসবে না এটা একটা আশাবাদের জায়গা কিন্তু কারণ ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি করতেছেন যদি ওনারা সিদ্ধান্ত নেন যে আমি এই ভোটটা পাবো না তাহলে পার্টি কি কারণে করছি এটা একটা আশাবাদী জায়গা ওনারা অগ্রসর হবেন আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের মানুষের কাছ থেকে ভোটটা আদায় করতে হলে আপনাকে কিছু ভাই কাজকর্ম করতে হবে যারা নাকি মানুষ হ্যাপি হবে আমি কিন্তু করেন নাই যা দেখে মানুষ খুব আশাবাদী হচ্ছেন বরঞ্চ মানুষের মধ্যে ওনাদের পার্টি সম্পর্কে একটা আমি মনে করি নেতিবাচক জন্ম নিচ্ছে যে এরা আসলে কাদের পার্টি এরা কাদের টাকায় চলছে এরা কি আবার সেই গতানুগতিক আরেকটা বিএনপি আওয়ামী লীগ হচ্ছে আমরা তো আরেকটা আওয়ামী লীগ বিএনপি চাই না আওয়ামী লীগে আছে দুইটা দল আমরা নতুন একটা পার্টি চেয়েছিলাম সেই পার্টিকে তারা হতে পারছেন বাংলাদেশের মানুষ কিন্তু এটা ভাবে যে আমি আমরা কি একটা নিউ কিছু পাচ্ছি আমরা কিন্তু এখনো নিউ কিছু পাইনি সেই জায়গাটা যদি ওনারা পূরণ করতে পারেন হুম হতে পারে অনেক কিছুই আর যদি পূরণ করতে না পারেন তাহলে ফল অবধায় যে আমি আপনাকে পরবর্তী প্রশ্নটা করি সেটা হলো যে জাতিসংঘের যে মানবাধিকারিক বিষয়ক দপ্তর ও এস তাদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল বেশ কয়েক মাস আগে বাংলাদেশ এসেছিলেন তারা বাংলাদেশে একটি অফিস প্রতিষ্ঠা করতে একটু ইন্টারেস্ট শো করেছিলেন এবং বাংলাদেশের সরকারও সেখানে প্রাথমিকভাবে ইন্টারেস্ট শো করেছিল কিন্তু সেটা নিয়ে চূড়ান্ত কোনো বক্তব্য হয়নি আজকে আমি দেখলাম যে এবি পার্টির যিনি নেতা আছেন ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন যে তার তিনিও সেখানে মানে এই আহ্বান জানিয়েছেন যেন যেন তারা বাংলাদেশে অফিসে প্রতিষ্ঠা করে আবার গতকালকে আমি মামুনুল হকের কাছ থেকে শুনছিলাম যে জাতিসংঘের এই অফিস যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয় তাহলে নাকি নানা ধরনের পশ্চিমা সংস্কৃতি বাংলাদেশকে গ্রাস করে ফেলবে এ ধরনের তিনি একটা আশঙ্কা করছেন আপনি আসলে বিষয়টা নাকি মনে করেন না এই ধরনের অফিস হলে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে তা মনে করি না হতেই পারে এখানে এই ধরনের অফিস তা তাদের দেখেন আমাদের এখানে না হয় কি সমস্যাটা বলি আপনাকে যখন একটু পলিটিক্যাল আমরা অতীত অভিজ্ঞতা থেকে বলি সামনে কী হবে তা তো আমরা বলতে পারবো না যখন কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকি তারা কিন্তু অন্য কারো কথা শুনে না তারা বলে আমরা যা করছি ভালো করছি একটা মানে আপনার বলে যে গণমাধ্যমে এরকম স্বাধীনতা আগে কখনোই হয় নাই দাবি করে তথ্যমন্ত্রীরা সব তথ্যমন্ত্রী বলে কিন্তু আমার আমলে যা হয়েছে এত আবার যখন বিদেশের থেকে কোনো একটা পর্যবেক্ষক দল আসে তারা যখন একটা জ ই করে একটা তাদের একটা রিপোর্ট দেয় ফাইন্ডিংস দেয় যে আমাদের এখানে এই অবস্থা দুর্নীতিতে এই অবস্থা তখন তারা সেটাকে অস্বীকার করে এটা আনানো রিপোর্ট এরকম বলে তারা বাইরের থেকে আসে কি বুঝবে আসলো দেখলো চলে গেলো রিপোর্ট দিল হয়ে গেলো হলো না এরকম তারা কিন্তু বলে তা আমাদের এখানে যে জাতির সঙ্গে একটা অফিস হয় এখানে আমি এতে আমি এতে কোনো নেগেটিভ কিছু দেখি না জি যতসঙ্গে কি আমরা এখানে কালচারালি কি করবে আমি জানি না মাউন্ট শেভের උথায় মানে আতংক আমি বুঝতে পাই না উনি বলতে ভালোই তো খারাপ উনি বলতে চান যে সমকামিতা সহনানা ধরনের পশ্চিমা সংস্কৃতি বাংলাদেশে গ্রাস করে ফেলবে আমি একটু আজকের একটা প্রসঙ্গে আসি সেটি হলো যে আজকে ইনকিলাব বলন্স এন্ড বামপন্থী কতগুলো দলের পক্ষ থেকে পৃথক পৃথক দুটি কর্মসূচি ছিল একটু যে বামপন্থীরা শহীদ মিনার থেকে একটি গণমিছিল করে শাহবাগের দিকে আসার চেষ্টা আবার ইনকিলাব মঞ্চ পাল্টা একটি কর্মসূচি দিয়েছিল শাহবাগ থেকে তারা শহীদ মিনার দিকে যাচ্ছিল তখন পুলিশ বাধা দিয়েছে মানে এই যে এখন শাহবাগ সাপলা যে আলোচনাগুলো চলছে বাইনারির একটি আলোচনা সেটিকে আসলে বাংলাদেশের রাজনীতিকে বা বাংলাদেশের এখন যে ক্রিটিক্যাল ফেজ দিয়ে বাংলাদেশ যাচ্ছে সেটিকে আরও বেশি সংঘর্ষমুখী করে তুলতে পারে কিনা দেখেন এগুলো আমার মনে হয় এই কর্মসূচিগুলো আসলে মতলবী কর্মসূচি মানে অপ্রয়োজনীয় একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি করার জন্য এগুলি করা হয় একটা জিনিস ভাবেন এখন একটা সময় গালি ছিল রাজাকার রাজাকারের বাচ্চা এগুলি গালি ছিল এখন নতুন একটা গালি প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে শাহবাগী শাহবাগী জিনিসটা কী রে ভাই শাহবাগের যে গণজগর মঞ্চ যেটা হয়েছিল ওই সময় ওখানে যারা লোকগুলি ছিল শাহবাগী বলতে কি আপনি সবাইকে গালি দিচ্ছেন ওখানে ঢাকার শহরের কোন লোকটা ছিল না এত হাজার হাজার লোক ছিল সবাইকে আপনি গালি দিচ্ছেন সেই গালি যাওয়ার এক আপনার আছে কেন গালি দিচ্ছেন ওখানে অনেক লোক গিয়েছিল শিশু কিশোর নারী পুরুষ সবাই গিয়েছিল এখন সে আন্দোলনটা ফলাফল হয়তো কেউ একজন চিন্তাই করেছে জি যেটি বলা হয় যে সেটি আসলে ফ্যাসিবাদী পদ্ধতিতে আওয়ামী লীগকে নিয়ে যেতে শাহবাগ আন্দোলন অনেক বেশি না আমি এসে একমত না আমি একদমই একমত না আমি তো একদমই একমত না আমি বলবো ওই সময় ক্ষমতাসীন দল ওটা তো প্রথম কয়েকদিন তো আপনার ওখানে আওয়ামী লীগের অথবা ছাত্র পারে নাই তারপরে তারা ওই যে কি সিদ্দিকি নাজমুল না কি এক লোক ছিল উনি পরে ধীরে ধীরে ওখানে গেলেন তারপরে ধীরে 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 আওয়ামী লীগের ক্যাপচারে চলে গেল এবং আওয়ামী এটা দিয়ে ওই যুদ্ধ অপরাধের বিচার সংক্রান্ত কিছু তাদের কিছু মতলব এখান থেকে তারা বের করে নিয়ে আসলো কিন্তু এই আওয়ামী লীগের যে মতলবটা হতে পারে এই মতলবটা দিয়ে নিয়ে পারে কোনো সমস্যা নাই কিন্তু তাদের যে আবেগ অনুভূতিগুলি ছিল যারা এখন উপস্থিত ছিল যে কারণে যুদ্ধ অপরাধীদের বিচারের যে দাবিটা ছিল যে দাবিতে এখন তারা হাজির হয়েছিল এই আবেগ অর্থহীন ধরেন আমি একটা বলি এই চব্বিশের গণপত্থান যেটা হয়েছে এটা সফল হয়েছে আজকে সবাই একটু যদি সফল না হতো এই আন্দোলনে ছিল না কে এই আন্দোলনে ছিল না কে সবাই অপরাধী এটা আপনি বলতে পারতেন তো এখন এটারও ওরকম জিনিস আজকে যারা এই আন্দোলন সফল হওয়ার কারণে আওয়ামী লীগের যারা আছে তারা সবাই চলে গেছে ওই আন্দোলনটা কিন্তু আওয়ামী আন্দোলন ছিল না শেষ দিকে শেষ সরকার তাদের মতো করে ক্যাপচার ওই যে আমরা বলি না আন্দোলন ছিনতাই হয়ে গেছে তারা ছিনতাই করে নিয়েছিল এখন ওই ছিনতাইকারী সমালোচনা করতে যেয়ে আপনি পুরো আন্দোলনটাকে যখন আপনি এইভাবে মানে ভুলভাবে চিহ্নিত করেন এবং ট্যাগ লাগাই দেন আমি মনে করি এটা ঠিক না আমি মনে করি একদমই ঠিক এবং সেই কাজটা এখন করার চেষ্টা করা হচ্ছে শাহবাগের আন্দোলনের সঙ্গে সাপ্তাহ আন্দোলনকে দুটাকে মুখোমুখি দাঁড় করে দেওয়া হচ্ছে এটা ঠিক না সাপ্তাহ আন্দোলনটা যেভাবে সরকার দমন করেছে দ্যাট ওয়াজ মানে আপনি এটা রং খেবল না এটা একটা ভয়ঙ্কর ঘটনা ওই সময় সরকার করেছে তার বিচার হোক

নির্বাচন হওয়ার জন্য ওই সংস্কারগুলি কেন জরুরি হবে কি সংস্কারগুলি এগুলি কী ক্যাটাগরিগুলি কী আমি আমি ওরা তো এখনো বলে নাই আমি নিজে অর্থাৎ ব্যাপারটা বুঝি না কারণ একটা নির্বাচন হবে একটা অন্তর্বর্তীকালীন একটা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে এবং নির্বাচন হওয়ার জন্য যা নিয়ম কেমন আছে এগুলি থাকবে এখানে আবার সংস্কারটা কি এখন উষা যে কথাগুলি বললেন যে নির্বাচন ব্যবস্থা বিষয়ক একটা সংস্কার কমিশন আছে তাদের কিছু সাজেশন আছে এখন ওই সাজেশন সঙ্গে আমাদের চলমান যে নির্বাচনী আইন আছে গণপ্রতিনিধিত্ব যে আইনটা আছে আর কি আর পিও যেটাকে তার সঙ্গে কিছু জায়গায় কিন্তু পার্থক্য আছে নতুন একটা দল নিবন্ধন পেতে গেলে কতগুলি জেলায় কতগুলি উপজেলায় কমিটি লাগবে আরও এরকম অনেকগুলো ঘটনা আছে যেগুলো কিন্তু পার্থক্য আছে এখন নতুন নিবন্ধনের জন্য তারা যে বিজ্ঞপ্তি দিয়েছে সেটা সে সময় মিলছে না এটা নিয়ে উষ্ণ প্রকার যেটা করলেন আমি ওর সঙ্গে একমত যে তাহলে যদি আপনি আগের নিয়মেই সব করেন তাহলে সংস্কার কমিশনের আপনি নিলেন কেন এ সাথে আমি একমত আবার আমার কথা হলো যে নির্বাচন বিষয়ক সংস্কার কমিশন আজকে থেকে প্রায় দেড় মাস আগে তাদের রিপোর্ট জমা দিয়ে দিছে ওই রিপোর্টে নিয়ে চুপচাপ বসে থাকারই ব্যক্তি মানে আছে ওই রিপোর্ট এত দিনে তো আপনারা পারতেন সবগুলি রিপোর্ট একসঙ্গে নিয়ে আপনাকে পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করতে হবে এটা তো টোটালি একটা সময় ক্ষেপণের পদ্ধতি ছক দিয়েছে তো ছক ছক না না ছক আপনি কয়ের অসুবিধা নাই সবগুলি একসঙ্গে নিয়ে আপনি করতে হবে কেন আপনি একদিনে শুরু করতে পারতেন একটা দিনে শুরু যেগুলো আগে দরকার দেখেন দেখেন এখানে প্রশাসন বিষয়ক সংস্কার আছে বিচার বিভাগীয় সংস্কার আছে তো এটা তো এই মুহূর্তে জরুরি না এখন ওনাদের ধরেন আপনার এখন একটা নিবন্ধন পাওয়া দরকার সামনে নির্বাচন করতে গেলে নিবন্ধনের দরকার আছে আমি ব্যক্তিগতভাবে নিবন্ধনের পক্ষে না আমাকে আমি পক্ষে না নিবন্ধন নিবন্ধন থাকতে হবে কেন কেন দেশে কেমন এরকম থাকবে ইন্ডিয়াতেই নাই ইন্ডিয়াতে জাতীয় দল হিসেবে আপনার গ্রহণযোগ্যতা পেতে হলে জাতীয় পর্যায়ের দল হিসেবে ওরা আঞ্চলিক দলগুলোর এই ধরনের কোনো ব্যাপার সব নাই কিন্তু যখন জাতীয় পর্যায়ে একটা দল হতে হবে তখন তারা বলে যে কম পক্ষে এতগুলি রাজ্যে তাদের কমিটি থাকতে হবে এটা তারা বলে কিন্তু তারা মানে তারা দল থাকবে দল থাকবে সেটা জাতীয় পর্যায়ে দল হিসেবে বিবেচিত হবে না এই যে পার্থক্যটা তো সেখানে হলো কি একটা আমাদের এখানে আগে ছিলটা তো এই নিবন্ধন বিরুদ্ধে পরে আসছে রে ভাই কখনো আসছে জানেন ইলেকশন কমিশন একটা উদ্ভব একটা সিদ্ধান্ত দিল যে ব্যালট পেপার নাকি অনেক বর্গ হয়ে যায় বললো যে নিবন্ধন না থাকলে ব্যালট পেপার অনেকেই একটা ই করে মানে মানে পার্টিসিপেট করে অনেক দল হয়ে যায় অনেকগুলি মার্কা দিতে হয় ব্যালট পেপার অনেক বড় হয়ে যায় যে কারণে নিবন্ধন থাকতে হবে নিবন্ধিত দল হলে পরে চৌচল্লিশটা নিবন্ধন ঊনপঞ্চাশটা আর উনপঞ্চাশটার জন্য এত বড়ো হবে আর চেয়ে বড়ো হবে না তো এই জন্য একটা খোরা যুক্তি আমি মনে করি পার্সোনালি একটা দল হতে পারে উনি নয় উনি একটা আসন পাবেন না ধরা যাক তো আসন আসল দল করার কোনো সম্পর্ক নাই ওনার একটা পলিটিক্যাল আইডিয়া আছে সে আইডিয়া নিয়ে সে জনগণের সামনে যাবে আপত্তিটা কোথায় আপনার হয়তো কোনোদিনই অনেক কোনো দল পাবেন না আমাদের এখানে অনেক রাজনৈতিক দল আছে যে কোনোদিনই কোনো আসন পায় না কিন্তু আছে তো অনেক পলিটিক্যাল পার্টি আছে না বড় বড় লিডার বড় বড় আমি একটা উদাহরণ দেব বলি এই জোনায়স থাকে তাকে সবাই চিনে তার দলকে অত লোক চিনে তার চেয়ে একটু কম লোক চিনে সে তো অনেক দিন ইলেকশনও করে

এই মুহূর্তে তো জামাত ইসলাম নিবন্ধিত দল না নিবন্ধিত এই মুহূর্তে এই নিবন্ধনটা হলো জানেন একটা চাপিয়ে দেওয়ার নিয়ন্ত্রণ আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে গণতন্ত্রের নিয়ন্ত্রণ কথা আমি পছন্দ করি না এটা আমার বক্তব্য আমার বক্তব্য তো সবাইকে মানতে হবে তা বলছি না কিন্তু যে কথাটা আমি বলছি যে তাহলে এই নিবন্ধনের জন্য ওই ব্যাপারটা সিদ্ধান্ত আগে হতে পারতো আজকে থেকে দেড় দুই মাস আগে তারা কিন্তু একটা রিপোর্ট জমা দিছে সেই রিপোর্টের নিয়ে আলোচনা করে আপনি আপনার সিদ্ধান্ত দিয়ে দিতে পারতেন এদের বিজ্ঞপ্তি দিয়ে দিতে পারতেন এখন এরা বিজ্ঞপ্তি কে কী কারণে দিল এরা বিজ্ঞপ্তি দিল এই তাদের তো অগ্রসর হতে হবে এখন এক্সিস্টিং যে লটা তাদের কাছে আছে তারা কিন্তু ওই লয়ের আলোকেই কাজটা করবে তাহলে আমি যদি দোষ দেই দায়ী করি কাকে দায়ী করব আমি দায়ী করবো সরকারকে

আমি বলছি যে ভাই নির্বাচন কমিশন একটা আইন ফলো করতে হবে তাহলে তারা কোনটা ফলো করবে কি হবে না নির্বাচন কমিশন তাদের কাছে যে আইন আছে ওই পান্তি তারা তো ওই আইনে বাইরে যাইতে পারবে না জি সেই বিষয়ে তারা যেটা করছে ঠিকই করছে বাট আমার কথা হলো কি এই আইনটা এতদিন তো আপনি একটা ফর্মুলেট করতে পারতেন এতদিন তো আপনি ওই প্রস্তাবগুলি নিয়ে বসতে পারতেন যদি যেই দিনটা তাদের কাছে প্রস্তাবটা আসে যদি সকাল দশটায় আসে উনি এগারো এগারোটা থেকে আইনটা নিয়ে আলোচনা শুরু করতে পারতেন সময় ক্ষেপণ করা হচ্ছে আমি বলতে চাচ্ছি এই সময় ক্ষেপণটা অপ্রয়োজনীয় আপনি কেউ সঙ্গে সঙ্গে স্টার্ট করেন আপনার কাজটা না একটা সব মিলে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন গঠন করতে হবে সেই কমিশন দেড় দুই মাস বসে ঝিমাবে ঝিমানোর পর আমি আবার টিক চিহ্ন করে ফরমেট করবো কি করবো তৈরি করবো করে আবার পাঠাবো আবার এদের সঙ্গে যোগাযোগ করার জন্য আরেক লোককে আমেরিকা থেকে আমদানি করতে হবে তার দায়িত্ব হলো সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করা এগুলোর জন্যকে অহেতুক সময় নষ্ট করা এবং আন্তরিকতার যে অভাব সেটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া জি অসংখ্য একদম কোর্ট